আজকে এমন একটা জিনিস আপনাদেরকে আমি বলবো, আপনার ভাগ্যের দরজা কিন্তু খুলবেই খুলবে। যারা ভীষণভাবে ভাগ্য বিড়ম্বনায় পড়েছেন বা দিনরাত এটা ভেবে কষ্ট পাচ্ছেন যে আমার বোধহয় আর ভাগ্যটা ভালো হবে না, কারণ আজকে যেটা বলবো সেটা কিন্তু পরীক্ষিত টিপস একটা। যারা দুর্ভাগ্যের শিকার বা ভাগ্য যাদের ভালো হয় না বা যাদের ভাগ্য তাদের সাথ দেয় না, তারা কি করবেন? আজকে একটা মূল্যবান জিনিস আপনাদের সামনে আমি শেয়ার করব। এটা যদি করতে পারেন আপনার ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে উঠবে, এটুকু বলতে পারি। কখনো আপনি দুর্ভাগ্যের শিকার হবেন না। দেখুন, আমি ব্যক্তিগতভাবে নিজেও কিন্তু বিশ্বাস করি যে ভাগ্য যদি আমাদের সাথ না দেয় আমরা কিচ্ছু করতে পারবো না। এটা সবসময় মনে রাখবেন। অনেক মানুষ আছেন যারা আমার এই কথার সাথে সহমত পোষণ করবেন, অর্থাৎ আমার কথাটা তারা ঠিক বলবেন। আবার কিছু মানুষ অবশ্যই আছেন যারা আমার কথার সাথে সহমত নাও পোষণ করতে পারেন, অর্থাৎ তারা এটা বিশ্বাস করেন না যে ভাগ্য বলে কোনো জিনিস আছে। তারা মনে করেন যে না, পরিশ্রমই সব কিছু। দেখুন, আমি নিজেও মানি যে পরিশ্রম, কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে সবসময় মানুষকে বলি যে পরিশ্রম আপনারা অবশ্যই করুন, কর্ম অবশ্যই করুন। আমি কখনো কাউকে বলি না যে কিছু না করে আপনি কোটিপতি হবেন, কিছু না করে আপনি অনেক ধনবান হবেন, বা কিছু না করে আপনার ভাগ্য ভালো হবে, সেটা কখনো সম্ভব নয়। কিন্তু এটাও মনে রাখতে হবে আমাদের, একটা ছেলে দেখুন সারা বছর অত্যন্ত কষ্ট করে পড়াশোনা করলো, ভালোভাবে পড়াশোনা করলো, সব কিছু থেকে নিজেকে আড়াল করে সে পড়াশোনায় ডুব দিল একেবারে। তার কাছে পড়াশোনায় ধ্যান জ্ঞান, কিন্তু last of all after result, পরীক্ষার পরে রেজাল্টের পরে দেখা গেল সেই ছেলেটা কিন্তু ভালো রেজাল্ট করতে পারলো না, মনের মতো রেজাল্ট করতে পারলো না। বলুন ছেলেটার দোষ কোথায়? ছেলেটা পড়াশোনায় বরং বেশি দিয়েছে, কম দেয়নি। ছেলেটা সব কিছু থেকে নিজেকে আড়াল রেখেছে, সমস্ত মানে আনন্দ উপভোগ থেকে, কারণ যাতে তার পড়াশোনাটা ডিস্টার্ব না হয়। সে এতটাই পড়াশোনার প্রতি ডেডিকেটেড, তারপরেও সে কিন্তু মনের মতো রেজাল্ট করতে পারলো না। এখানে আপনি কি বলবেন? অনেক ছেলে মেয়ে আমরা দেখেছি যারা পড়াশোনায় হয়তো ভালো করলো না, কিন্তু পরবর্তীকালে তারা জীবনে অনেক মস্ত বড় মানুষ হলো, অন্য কোনোভাবে তারা কেরিয়ারটাকে সাজিয়ে দিল এবং তারা অনেক ইনকামও করছে, অনেক মানে বড় ধরনের তারা কিছু করলো, কিন্তু হিসাব মতন তার কিছুই করার উচিত না, মানে সে যে মানে পড়াশোনা বা তার যা যোগ্যতা, কিন্তু বাস্তবে আমরা দেখলাম ভবিষ্যতে অনুযায়ী যে তার হলো ঠিক উল্টো, সে অনেকটা বড় হয়ে গেল। এর কারণেই বা কি? তাহলে দেখুন সবশেষে আমাদের সেই ঘুরে ফিরে ভাগ্যের দরজায় আসতেই হয়। কারণ দেখুন আমাদের আমরা পরিশ্রম দেখুন আমাদের নিজেদের হাতে, হ্যাঁ এটা ঠিকই যে আমরা পরিশ্রম করব, পরিশ্রম না করলে তো দেখুন কিছুই হবে না, কিন্তু সাথে কিন্তু এটা মানতে হবে যে আমাদের ভাগ্য যেন সাথ দেয়। কারণ আমি পরিশ্রম করব, আমি ভালোভাবে পরীক্ষা দেবো, কিন্তু আমি দেখুন আমি তো নিশ্চয়ই চাইবো যে আমার রেজাল্টটাও যেন ভালো হোক, আমার রেজাল্টটা যেন ভালো হয় এবং আমি যেন নাম করতে পারি, এটা তো অবশ্যই আমাদের। কারণ দেখুন যে পরিশ্রম করবে সে তো এটাও প্রার্থনা করবে যে আমি অবশ্যই ভালো রেজাল্ট করব, কিন্তু অনেক মানুষ সত্যিকারেরই ভালো রেজাল্ট হয় না। তো তার কারণ হচ্ছে একমাত্র মূল্যায়ন কিন্তু ভাগ্য আমাদের সাথ দেয়নি। এখানেই কিন্তু জ্যোতিষশাস্ত্রের কথা আসে, এখানেই আসে ভাগ্য, এখানেই কিন্তু বলা হয়। তার জন্য বলা হয় ভাগ্য যোগ পরিশ্রম is equal to ভাগ্যফল। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো যারা দেখছেন যে আপনি অনেক কাজ করছেন কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিছু পাচ্ছেন না, বা আপনি মানে মানে বিয়ের বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়েও হচ্ছে না, অনেকের তো এমন আছে দেখুন অল্প বয়সে বিয়ে হচ্ছে, কুড়ি বছর বাইশ বছরে বিয়ে হচ্ছে। আবার অনেকের আছে চব্বিশ পঁচিশ বছরের মধ্যে দেখুন মানে একজনের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, আর একজন হয়তো বিয়ে করে ফেলেছে, ডিভোর্স হয়ে গেছে, আরেকটা বিয়ে হয়ে গেছে, দুটো তিনটে বিয়ে হয়ে গেল তার। আবার অনেকের আছে মানে একটাও বিয়ে করতে পারছে না, পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স। আমার তো অনেক ক্লায়েন্ট আছে, গুরুজি এখনো আমার ছত্রিশ বছর বয়স, এখনো আমার বিয়ে হলো না, বলুন কি বলবেন। আজকে মানে সাত বছর ধরে তার মেয়ে দেখা চলছে, মানে বিয়ে আর কোনোভাবেই হচ্ছে না। তাহলে তো ভাগ্য তো বটেই। তো দেখুন অনেকের মানে এক চান্সে চাকরি হয়, অনেকের মানে পাঁচ সাত বছর লেগে যায় চাকরি হয় না, সরকারি চাকরি তার আর হয় না। অনেকের মানে ঋণ করে লোন করে ব্যবসা শুরু করে কিন্তু ব্যবসা আর হয় না, ভালো হয় না। আবার একই ব্যবসা অন্যজন করছে, তার তরতরিয়ে ব্যবসা বাড়ছে। তো যাই হোক, অনেক কথা আমি বলে ফেললাম, তার কারণ হচ্ছে আপনাদের জাস্ট বোঝানোর জন্যে যে দেখুন ভাগ্যটা কিন্তু সত্যিকারেরই প্রয়োজন পড়ে আমাদের যে কোনো কাজের জন্যে, যা কিছু করার জন্যে, সাথে অবশ্যই আমাদের মূল্যবান পরিশ্রম থাকে। তো এই ভাগ্যটাকে ফেরানোর জন্যে যারা দেখছেন যে সবসময় আপনি একটা দুর্ভাগ্যের শিকার, মানে কোনো কিছুতেই মানুষের ভালোবাসা পান না, মনের মতো কাজ পান না, বা কাজ পেলেও দুদিন পরে সে, হ্যাঁ অনেকের আবার এরকম আছে দেখুন কাজ থাকে না। অনেক ক্লায়েন্ট আমাদের এই কথা জানিয়েছে, গুরুজি আমার কাজ বেশি দিন থাকে না, আমি যে কাজ করে খাবো, মানে সব থেকে বড় মানে দুঃখ লাগে আমার তখন যে যখন সেই মানুষটা বলে যে গুরুজি আমাকে তো কাজ করতে হবে, কাজ তো আমি অবশ্যই করি, কিন্তু কাজ আমার বেশি দিন থাকে না, এক দু মাস পর পর কাজ চলে যায়। কথাটা শুনতে খারাপ লাগে, কারণ সেই মানুষ কিন্তু অলস নয় যে সেই মানুষ কাজে ফাঁকি দেয় বা কাজ করতে চায় না, এমন কিন্তু নয়। তো যাই হোক, তো এরকম যখন আপনি দেখবেন যে আপনার ভাগ্য অত্যন্ত খারাপ, কোনো কিছুতে আপনি কিছু করে উঠতে পারছেন না, মানে সব কিছুতে আপনার হতাশা মনে হচ্ছে বা কোনো কিছুতে আপনার ভাগ্য সাথ দিচ্ছে না, আপনি একটা বোতল নেবেন, একটা বোতলের মধ্যে এমনি জল ভরবেন, পরিষ্কার বিশুদ্ধ জল ভরবেন, যে জল আমরা পান করি, মানে ভালো জল, জাস্ট ওই জল ভরে আপনি ওর মধ্যে একটু কর্পূর হয় দেখবেন, কর্পূর আমরা ঠাকুরের সামনে কর্পূর দিয়ে কর্পূর জ্বালাই, ওই কর্পূর আপনি জাস্ট এক চিমটে একটু দিয়ে দেবেন, অল্প একটু কিন্তু বেশি না, মনে রাখবেন, জাস্ট এক চিমটে মতন কর্পূর ওর মধ্যে দিয়ে দেবেন, ওই জলের মধ্যে এক চিমটে মতন কর্পূর দিয়ে দেবেন।
ওই এক চিমটে মতন কর্পূর দিয়ে আর একটু কাঁচা হলুদ নেবেন, কাঁচা হলুদ ওই এক দুই তিন মানে এক পা একটা কাঁচা হলুদ হলে কাঁচা হলুদ একটু থেতো করে ওই রসটা ওই জলের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা কাগজে লাল কালি দিয়ে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে টাইটেল পদবি সহ লিখবেন আর আপনার গোত্রটা লিখবেন। যারা নিজের গোত্রটা জানেন তাদের গোত্র লিখবেন। গোত্র লেখার পরে আপনি স্নান করার পরে প্রতিদিন ওই জল আপনি দুই চার ফোঁটা করে ওই কাগজটার উপরে একটু ছিটিয়ে দেবেন। যে কাগজে আপনার নাম আর গোত্র লিখেছিলেন সেই গোত্রে আপনি প্রতিদিন স্নান করার পরে, মনে রাখবেন, প্রতিদিন স্নান করার পরে জাস্ট দুই এক ফোঁটা ওই কাগজটার উপরে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। আপনি ভগবানের নাম করে, ঈশ্বরের নাম করে আপনার নাম গোত্র যে কাগজে লিখে, আর লাল কালি দিয়ে লিখবেন, কিন্তু লাল কালি দিয়ে লিখবেন, ওটার উপরে ওই কর্পূর মেশানো এবং ওই হলুদের মানে রস দেওয়া জলটা দুই এক ফোঁটা করে জল আপনি প্রতিদিন এইভাবে যদি আপনি একুশ দিন ওই জলটা ওখানে দিতে পারেন ওই নামটার উপরে, মানে আপনার নিজের নাম গোত্রের উপরে, এইটুকু বলতে পারি আপনার ভাগ্যের দরজা খুলবেই খুলবে। আপনি যতই দুর্ভাগ্যের শিকার হন না কেন, আপনার যদি কোনো গ্রহগত দোষও থাকে, বড় কোনো দোষ থাকে, গ্রহগত দোষ, সেগুলো কিন্তু কাটবে। অর্থাৎ আপনি পুরোপুরি কিন্তু মানে ভাগ্যের, মানে যাকে আমরা বলি সৌভাগ্যের অধিকারী হওয়া, সেটাও হতে পারবেন। কারণ এই জল যখনই আপনি দশ বারো দিন ছিটাবেন তখনই আপনি আপনার উন্নতিটা বা আপনার প্রোগ্রেসটা আপনি বুঝতে পারবেন। আপনার যে উন্নতি হচ্ছে বা আপনার যে প্রোগ্রেস হচ্ছে, আপনার ভাগ্যটা যে ভালো হচ্ছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা হচ্ছে না, বা যাদের সেলস নেই, দোকান চলছেই না, মানে ভাবছেন দোকান বিক্রি করে দেবেন, আমার কথা শুনে এই কাজটা একটু করুন। এটা কিন্তু পরীক্ষিত টিপস এবং পরীক্ষিত, দেখুন আমি যেগুলো আপনাদের বলি মানে একেবারে পরীক্ষিত জিনিস বলি, উল্টোপাল্টা জিনিস বলি না সময় নষ্ট করে, কারণ আপনারা কষ্ট করে ভিডিও দেখছেন যাতে আপনাদের সত্যিকারের উপকার হয়। কাজটা করুন, আমি আশা করি আপনারা উপকার পাবেন। ধন্যবাদ।